আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনাদের জন্য একটি সুখবর নিয়ে আসলো রেনাটা কোম্পানি। রেনাটা কোম্পানি বাংলাদেশের সর্বপ্রথম এবং কি নতুন একটি ফ্লেভার সহ সর্বপ্রথম বাংলাদেশের ন্যানো মিনারেল নিয়ে আসলো। অত্যন্ত খুশির সাথে বলতে হয় যে এটি এমন একটি মিনারেলস যেটি কিনা বাংলাদেশে প্রথমবারের মতো রেনাটা কোম্পানি নিয়ে এসেছে ন্যানো টেকনোলজিতে এবং কি লিকুইড ফর্মে, যা কিনা গবাদি পশুর ক্ষুধা মন্দা দূর করবে, ঠিকমতো যেসব গরু হিট না আসে হিট আসতে সাহায্য করবে, গর্ভধারণের হার বৃদ্ধি করবে, গর্ভফুল আটকে যাওয়ার প্রতিরোধ করবে, উলান ফুলে যাওয়া রোগ প্রতিরোধ করবে, ডায়রিয়া রোগের প্রতিরোধ করবে, বাছুরের স্কাব ফ্রুটের মৃত্যু হার কমাবে। এটি বড় গরুর জন্য ডোজ 5 থেকে 10 মিলি, ছাগলের জন্য 1 থেকে 2 মিলি। এটি আছে জ্যাকফ্রুট ফ্লেভার, যেটা বাংলাদেশে প্রথমবারের মতো নতুন কোনো কোম্পানি কাঁঠালের ফ্লেভার যোগ করলো। গরুর কাছে আসলে এবং কি ছাগলের কাছে কাঁঠালের ফ্লেভারটা অনেক ভালো লাগে, সেই কারণে রেনাটা কোম্পানি প্রথমবারের মতো ন্যানো টেকনোলজির সাথে ফ্লেভারের মধ্যেও একটি নতুনত্ব যোগ করে দিয়েছে, সেটা হলো জ্যাকফ্রুট ফ্লেভার। জ্যাকফ্রুট ফ্লেভার ন্যানো টেকনোলজিতে ন্যানোমিন ই তে আছে nano zinc, nano magnesium, nano copper, nano selenium, nano vitamin E. দারুণ একটি প্রোডাক্ট যার বর্তমান বাজার মূল্য 300 টাকা, অতি সাশ্রয়ী দামে পেয়ে যাচ্ছেন আপনি। ধন্যবাদ, যারা প্রথমবারের মতো দেখলেন তারা অবশ্যই ট্রাই করে দেখবেন হিট আসার জন্য কেমন কাজ দেয়, এমনকি ন্যানো টেকনোলজির জন্য প্রথম যেটি বাংলাদেশ একটা কোম্পানি ইম্পোর্ট করেছে ইন্ডিয়া থেকে। অসংখ্য ধন্যবাদ জানাই রেনাটা কোম্পানিকে এমন ভালো একটি প্রোডাক্ট আনার জন্য এমনকি নতুন ফ্লেভারের সাথে।